যদি আপনারা মিছিল করেন বা র্যালি করেন, তাহলে সবাইকে নিয়ে, সব প্রার্থীদেরকে নিয়ে করতে হবে এবং সবাইকে কিন্তু মালা দিতে হলে সবাইকে দিতে হবে। এটা আমাদের পারিবারিক ব্যাপার, ঠিক আছে না? এটা আওয়ামী লীগ, বিএনপি আর জামাত না এটা। সুতরাং এখানে কেউ কারো শত্রু না, কোন রকম প্রতিহিংসা থাকবে না। আমার সুনির্বদ্ধ অনুরোধ। আমি রেজাল্ট ডিক্লেয়ার করছি। সভাপতি হিসেবে জনাব একরামুল হক বাবুল পেয়েছেন 215 ভোট, কপিল উদ্দিন মাহমুদ পেয়েছেন 14 ভোট। দাঁড়ান, হাসাহাসি করার কিছু নেই, উনি নতুন নতুন ভাবে আসছেন। 14 জন প্রতিনিধি ওনাকে ভোট দিয়েছেন, এই জন্য আমি ভোটটা বলতে চাইনি, শুধু বিজয়ের নাম ঘোষণা করতে চেয়েছিলাম, আপনার জোর করাতেই বলছি। মোহাম্মদ মনিরুল পেয়েছেন 39 ভোট। তো আমরা আজকের নির্বাচনে, দ্বিবার্ষিক সম্মেলনের এই নির্বাচনে জনাব একরামুল হক বাবুলকে সভাপতি হিসেবে নির্বাচিত ঘোষণা করছি। আচ্ছা, সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ জসিমউদ্দিন মেম্বার পেয়েছেন 112 ভোট, মোহাম্মদ আবুল কাশেম মেম্বার পেয়েছেন 139 ভোট, মোহাম্মদ বেলাল হোসেন পেয়েছেন 16 ভোট। তাই আজকের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই নির্বাচনের সাধারণ সম্পাদক পদে আমরা মোহাম্মদ আবুল কাশেম মেম্বারকে বিজয়ী ঘোষণা করছি। তো আমাদেরও কাজ শেষ। আমরা যারা বিজয়ী তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা বিজিত হয়েছে, যারা জয়ী হতে পারে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং এটাকে একটা স্পোর্টসম্যানের মতো নিতে অনুরোধ করছি। সবাই প্রার্থীরা সবাই একটু স্টেজে চলে আসেন এবং সব প্রার্থীরা সবাই আমরা একটা ছবি তুলবো একসাথে। ওনাদেরকে একটু জায়গা করে দেন প্রার্থীদের। হ্যাঁ হ্যাঁ, সবাই। আপনাদের কি প্রার্থীদের কোনো সন্দেহ আছে? তারা কি কিছু চেক করতে চায়? আচ্ছা, ঠিক আছে।
যেহেতু রায়টা সুস্পষ্ট হয়েছে, 2 ভোট 3 ভোট 5 ভোটের মধ্যে হলেও আমরা হয়তো আবার নতুন করে সাইড নিয়ে এসে করতাম, যেহেতু যে ব্যাপারটা একটু স্পষ্ট। সুতরাং কই রবিল আসুন, কই জসিম কই কাসেম কই? আমি আপনাদের আরেকটা কথা বলছি, গত 3 বছরে এই আহ্বায়ক কমিটি এই জায়গায় দুঃসময়ে, করোনার সময়ে সংগঠনটাকে এগিয়ে নিয়ে গেছে, কষ্ট করেছে, মার খেয়েছে স্বৈরাচারের, এরপরেও সংগঠন ছাড়ে নাই, নেতা কর্মীকে ছাড়ে নাই। তাই আজকে সমস্ত রকমের অ্যাপ্রিসিয়েশন আমরা ওদেরকে দিতে চাই। আপনারা একদম জোরে একটা হাততালি দেবেন তাদের জন্য, তাদের কর্মকাণ্ডের জন্য। তো আজকে এখানে সবাই উপস্থিত আছে, কই কাসেম, তারপরে জসিম আছে, হ্যাঁ হ্যাঁ বাবুল আছে, বাবুল ভাই আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যারা আছে তাদেরকে দিয়ে ছবি তুলি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকের মতো এখানে শেষ করছি। এবার আমাদের যাওয়ার পালা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাকিগুলো একটু সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছে সবাই। ওনার জন্য আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন। তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাইকে একসাথে বলতে হবে, বাহার ভাই আছে। সবাইকে একসাথে বলতে হবে, বাহার ভাই আছে। ও সেই ভাই, বাহার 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 ভাই।
ফুল তো সবার জন্যই করতে হবে, আমি তো বলছি। ফুল না হলে সেটার জন্য, দুজনের জন্য ফুল হবে না, ফুল হলে সবার জন্য হবে, আমি তো বলছি।
তবে বিরিয়ানি পার্টি চলবো, বন্ধ নাই।
ভাইজান, আপনাদের মধ্যে রাখেন। আপনারা দুজন, আপনারা দুজন। দেন না, এই বাইরে দেন না।
হ্যালো, আমি আমার উপজেলার পক্ষ থেকে গ্রহণ করছি। ধন্যবাদ।
আমি ওটা গ্রহণ করছি।
ঠিক আছে।
তবে অত্যন্ত সুন্দর বাগানবাসী সবাইকে, সবাই অত্যন্ত সুন্দর এবং শান্তি শৃঙ্খলার মধ্যে আমাদেরকে
না, না, এগুলো বাদ দাও। আমরা যাবো, তারপরে করবো। না, না, এখন আর ছবি তোলা হয়েছে? ছবি তুলছেন? ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। জি। হ্যাঁ, মনে তুমি আজকে অনেক কষ্ট করছো। হ্যাঁ,
নাজিব, অন্দি যাই।